সবার সামনে দাঁড়িয়ে রেশমিকে উচিত জবাব দিয়ে শিক্ষা দিল মিঠি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে মিঠি কিষাণুকে বলে, তুমি আমাকে জোর করছো? তখন কিষাণু বলে, না মিঠি, আমি তোমাকে জোর করছি কারণ তোমাকে তোমাকে ঘুরে দাঁড়াতে হবে, ওই পশুদেরকে শাস্তি দিতে হবে। তুমি যদি এখন আমার কথা শুনে ওদেরকে শাস্তি দাও, তাহলে তুমি নিজেও এই সব কিছু থেকে বেরোতে পারবে। আমি চাই তুমি ভালো করে নিজের জীবনটাকে কাটাও। তখন তো মিঠি কিচ্ছু বলে না। তখন কিষাণু বলে, এখানে তো তোমার কোনো দোষ নেই, তুমি তো কিছু করোনি ইচ্ছে করে। তখন মিঠি বলে, কি করব আমি, সবাই তো আঙুল তুলবে, সবাই তো আঙুল তুলে বলবে ওই যে ওই মেয়েটাকে। তখনই কিষাণু বলে, একদম চুপ করো তুমি, আর একটা কথা বলবে না মিঠি। আমি না তোমার মধ্যে সেই আগুনটাকে দেখেছিলাম, যে আগুন থাকলে একটা মেয়ে সবকিছু পারে, আর তুমি আর দশটা দুর্বল মেয়েদের মতো কথা বলছো মিঠি। আমি এটা তোমার কাছ থেকে আশা করিনি। তোমাকে তোমাকে ঘুরে দাঁড়াতে হবে, তোমাকে সবকিছু জয় করতে হবে, কারণ কারণ আমি তোমার পাশে আছি মিঠি। আমি চাই তুমি তুমি এই লড়াইটা করো, লড়াইটা করে জিতে যাও। আমি তোমাকে ভালোবাসি মিঠি। তখন তো মিঠি এই কথা শুনে কিষাণুর দিকে তাকিয়ে থাকে। তখন কিষাণু বলে, হ্যাঁ আমি সত্যি সত্যি তোমাকে ভালোবাসি, তাই আমি চাই এই লড়াইটা লড়ে তুমি জিতে যাও। তখন মিঠি বলে, তুমি আমাকে সহানুভূতি দেখাচ্ছ? সহানুভূতি? তখন এই কথা শুনে কিষাণু কষ্ট পায় আর বলে, না মিঠি, তোমাকে আমি সহানুভূতি কেন দেখাবো? আমার মনে যা আছে আমি তাই তোমাকে বলে দিলাম। আমি তোমাকে ভালোবাসি মিঠি, ভালোবাসি। আমি তোমার পাশে থাকতে চাই সব সময়, সব আনন্দ তোমাকে আমি দিতে চাই। যেটা হয়েছে সেটাতে তোমার তো কোনো দোষ ছিল না। সবাইকে জানতে হবে যে কি করে তোমাকে ওরা তুলে নিয়ে গিয়েছিল। তুমি সেই রাতটার কথা একবারেও ভাববে না, একবারও মনে করবে না মিঠি। তুমি সেই কথাগুলো শুধু শুধু তোমাকে যন্ত্রণা দেবে। হ্যাঁ, কিছুদিন মাত্র তুমি মনে রাখবে, যে কদিন ওদের শাস্তি দিতে লাগবে। তখন এই কথাতে মিঠি বলে, তুমি আমার পাশে থাকবে তো? থাকবে তো? আমিও চাই, আমিও চাই তোমার ভরসা হতে। তখন কিষাণু মিঠির হাত ধরে আর বলে, আমি তোমার পাশে আছি মিঠি। আমি তো চাই এই লড়াইটা তুমি নিজের জন্য লড়ো, যাতে যাতে তুমি তুমি অন্তত মাথা উঁচু করে সমাজে বাঁচতে পারো। ওই পশুগুলো যেন সারা জীবন জেলের ভিতরে থাকতে পারে। তখন মিঠি কাঁদে। তখন কিষাণু বলে, একদম কাঁদবে না, আমি তোমার মধ্যে যে আগুনটা দেখেছি সেটাকে জ্বালিয়ে রাখতে হবে। ওই নরপিশাচদের এমন শাস্তি দিতে হবে যাতে ওরা অন্য কোনো মেয়ের দিকে আর কোনোদিনও না তাকাতে পারে। তখন মিঠি বলে, আমি পারবো, পারবো আমি। ওইদিকে ওইদিকে রেশমিকে প্রসূন বলে, একদম না, তুমি ওই বাড়িতে যাবে না। তখন রেশমি বলে, কেন? আমি কেন যাব না? আমাকে আমাকে তোমরা একবারও বলেছো যাওয়ার কথা? তখন প্রসূন বলে, কেন বলবো, তুমি তো গিয়ে সে একই কথা বলবে, একই কথা বলবে যে মিঠি তোর কি হয়েছিল রে, কজন ছিল, কি করেছে তোর সঙ্গে, এসব কথাগুলোই তো বলবে। তুমি তো আমার বোনের দুঃখ দেখতে যাবে, তাই তো? ওর চোখের জল দেখতে যাবে। তাই তোমার ওখানে যাওয়ার কোনো দরকার নেই। তুমি আমার বোনের বাড়িতে যাবে না, যাবে না রেশমি। তোমার মতো কুৎসিত মনের একটা মানুষের সঙ্গে না আমার কথা বলতেই বাধে। আর আমার বোনের কষ্ট দেখলে যে তোমার কত আনন্দ হয় সেটা তো আমি জানি। তখন রেশমি বলে, আমি তো যাবই, না হলে তো সবাই বলবে যে এত বড় একটা বিপদ ঘটে গেল অথচ আমি গেলাম না, সেটা কিন্তু আমি শুনতে পারবো না। আমাকে তো যেতেই হবে, আমি যাব। আর এসব কথা বলবো না, বলারই তো কথা। তখন কমলিনী বা মা বলে, না তুমি বলবে না, আমার নাতনিটার সঙ্গে যা হয়েছে হয়েছে, আমার মেয়ের সঙ্গে তোমার কিসের এত শত্রুতা, আমি তো সেটাই বুঝতে পারি না। আমার মেয়েটা এখন কি অবস্থায় আছে সেটাও তো বলতে পারছি না। আর তুমি গেলে তো আরো আরো বেশি সমস্যা হয়ে যাবে, তোমার যাওয়ার কোনো দরকার নেই। তখন কমলিনী বাবা বলে, শোনো বৌমা, তোমাকে যেতে হবে না। তখন প্রাঞ্জল বলে, আমি জানি তোমাকে কেউ আটকে রাখতে পারবে না বৌমা, তারপরে আমি তোমাকে বলছি বুড়িমার বাড়িতে গিয়ে না একদম কোনো বাজে কথা বলবে না তুমি। তোমার যে আসল রূপটা সেটা আমরা সবাই জানি, তাই শুধু শুধু সেই রূপটা আর দেখাতে যেও না। তুমি যে ভালো বাড়ির মেয়ে নয় সেটা তো তোমার ব্যবহারে বোঝা যাচ্ছে। তাই তুমি বুড়িমায়ের বাড়িতে গেলেও কোনো রকম কোনো বাজে কথা বলবে না মিঠিকে। যা হয়েছে সেটাতে মেয়েটার কোনো দোষ নেই, তোমারও তো মেয়ে আছে, তারপরেও তুমি অন্যের মেয়ের দিকে কি করে আঙুল তোলো, কি করে? আমরা তো সেটাই বুঝতে পারছি না। তাই তুমি গেলে যাবে, আমরা আটকাতে যাব না, কিন্তু তুমি গিয়ে একটা বাজে কথা বলবে না। প্রসূন, তুমি তোমার বউকে সেটা বলে দাও, সামলাও তুমি। তখন প্রসূন বলে, কাকুমণি আমি কি সামলাবো, দেখছো তো ও কারো কোনো কথা শোনে না, ও শুধুমাত্র নিজের কথাই নিজে বোঝে, ও তো নিজের মতো করেই নিতে চলে, আমার গলার কাটা হয়ে আছে। শোনো রেশমি, তুমি কিন্তু একদম বাড়াবাড়ি করবে না, তোমার যাওয়ার কোনো দরকার নেই, তুমি যাবে না। তখন রেশমি বলে, আমি তো যাবই, আমাকে যেতে হবে না, না হলে সবাই আমাকে দোষ দেবে, সেটা তো আমি সহ্য করব না, সেটা একদম সহ্য করব না, বুঝতে পেরেছেন? তাই আমি যাবই। তখন কমলিনীর মা বলে, শোনো বৌমা, আজকে আমার মেয়েটার এত বড় বিপদ, আমার নাতিটার এরকম হয়েছে, তুমি গেলে যাবে, কিন্তু কোনো বাজে কথা বলতে পারবে না। ওইদিকে কিষাণু মিঠিকে বলে, হ্যাঁ আমি জানি এই লড়াইটা লড়তে অনেক যন্ত্রণা তোমাকে পোহাতে হবে, অনেক কষ্ট তোমাকে সহ্য করতে হবে, তারপরেও মিঠি আমি চাইবো যে ওই যন্ত্রণা থেকে তুমি বেরিয়ে আসবে। এই লড়াইটা যদি তুমি করো, এই লড়াইটা তুমি জিতে গেলেই তোমার অন্তত এই কষ্টের অবসান ঘটবে। সে রাতে কি হয়েছিল তোমাকে মনে করতে হবে না, সেটা জানি অনেক যন্ত্রণার, তারপরেও তুমি এই লড়াইটা লড়বে। আমি তোমার সব যন্ত্রণা একদম ধুয়ে মুছে দেব, সব যন্ত্রণাগুলো আমি তোমার মুছে দেওয়ার চেষ্টা করব, যাতে তোমার কোনো কষ্ট না হয়। আমি শুধু তোমার পাশে আছি মিঠি। তখন মিঠি কাঁদে আর বলে, আমি কি পারবো, সত্যিই কি আমি পারবো? তখন কিষাণু বলে, তোমাকে পারতেই হবে, আমি তোমার পাশে থাকবো, তোমার কষ্টে জুঁই ফুল ছড়িয়ে দেব, যাতে তুমি কষ্টগুলো বুঝতে না পেরে তুমি জুঁই ফুলের ঘ্রাণে সবকিছু ভুলে যাও। তোমার সব কষ্ট আমি দূর করে দেবো মিঠি। আমি তোমার পাশে আছি, তোমার কাছে আছি, কারণ আমি তোমাকে ভালোবাসি মিঠি। তোমার কষ্টগুলো যে আমারও কষ্ট, আমারও যে কষ্ট হয় তোমার জন্য, আমি কষ্ট পাই। এই বলেই মিঠির কাছাকাছি যায় আর বলে, মিঠি উঠে দাঁড়াও, দাঁড়াও তুমি উঠে, আর তুমি কষ্ট পেয়ে বসে থাকবে না। এই বলেই মিঠিকে কাছে নিলে মিঠি কষ্ট পেয়ে কাঁদতে কাঁদতে কিষাণুকে জড়িয়ে ধরে। তখন কিষাণু বলে, কাঁদো মিঠি কাঁদো, আজকে তোমাকে আমি বাধা দিব না, তুমি কাঁদো, তোমার মনে যত কষ্ট আছে তুমি সবকিছু হালকা করে দাও, কাঁদতে থাকো যত কাঁদতে ইচ্ছে করে। ওই পাষাণগুলো তোমার সঙ্গে যেটা করেছে সবকিছু তুমি চোখের জল দিয়ে শেষ করে দাও। তুমি আমার শার্ট ভিজিয়ে দাও তোমার চোখের জল দিয়ে, সেটাই আমি চাই। তোমার কষ্টগুলোকে আমি সবকিছু দূর করে দিতে চাই। এই বলেই কিষাণু ও মিঠিকে জোরে জড়িয়ে ধরে কষ্ট পেতে থাকে। অন্যদিকে কমলিনীর বাবা বলে, শোনো, এখানে বৌমার সঙ্গে সময় নষ্ট করার কোনো দরকার নেই, চলো আমাদেরকে তো যেতে হবে। তখন প্রাঞ্জল বলে, হ্যাঁ দাদা আমরা তো যাবই, বুড়ি মায়ের এরকম দুঃসময় আমরা যাব না? কিন্তু বৌমা তোমাকে আমি সাবধান করে দিচ্ছি, খবরদার, তুমি তো যাবেই, তোমাকে তো আটকানো যাবে না, কিন্তু তোমাকে আমি সাবধান করে দিচ্ছি বৌমা, তুমি যদি গিয়ে কোনো রকম কোনো বেতাল করো তাহলে কিন্তু তোমার খবর আছে। তখন রেশমি বলে, কেন কেন, আমিও তো একটা মেয়ের মা, এখন আমি একা বলে আমার মেয়ে আমার পাশে নেই বলে আপনারা সবাই মিলে আমাকে কথা শোনাচ্ছেন? তখন প্রসূন বলে, শোনো রেশমি, তোমাকে আমি সাবধান করে দিচ্ছি, আমার বোনের বাড়িতে গিয়ে কোনো রকম কোনো আজে বাজে কথা বলা যাবে না। তুমি একদম ওই বাড়িতে গিয়ে মিঠিকে কিচ্ছু বলবে না। তুমি যে কেমন মহিলা সেটা তো আমি জানি, তাহলে কিন্তু আমার থেকে খারাপ কেউ হবে না। তখন রেশমি বলে, তুমি কি আমাকে মারবে নাকি? তুমি এরকম ভাবে বলছো, তুমি আমাকে ঠেট করছো? তখন প্রসূন বলে, তোমাকে আমি সাবধান করে দিচ্ছি, তুমি আজকে যদি কোনো রকম কোনো বেশি কথা বলেছো, মিঠিকে কোনো কষ্ট দেওয়ার চেষ্টা করেছো, আর আমার বুড়িকে কোনো রকম কোনো খারাপ কথা বলেছো, তাহলে কিন্তু আমার থেকে খারাপ কেউ হবে না রেশমি। আমার খারাপ রূপটা তুমি এখনো দেখতে পারোনি, আজকে দেখতে পাবে। তখন রেশমি এই কথা শুনে রাগান্বিত ভাবে তাকিয়ে থাকে। তখন প্রাঞ্জলও তাকিয়ে থাকে। ওইদিকে প্রসূন বলে, হ্যাঁ তোমাকে আমি সাবধান করে দিচ্ছি। তারপরে কমলিনীর মা বলে, দেখ এখন না আমাদেরকে বুড়ির কাছে যেতে হবে, এখানে সময় নষ্ট করার কোনো দরকার নেই। তখন কমলিনীর বাবা বলে, আমি তো কখন থেকে রেডি হয়ে আছি, তোমরাই তো অযথা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই বক্তব্যগুলো ছাড়ছো আর বৌমার এই বাজে কথাগুলো শুনছো। এবার চলো, তাড়াতাড়ি করে চলো, আমার মেয়েটার এমন বিপদ, আমাদেরকে তো পাশে দাঁড়াতেই হবে। আর প্রসূন, রেশমি গেলে যাক, তুমি রেশমিকে ভালো করে বুঝিয়ে নিয়ে এসো। তখন এই কথা শুনে রেশমি রাগান্বিত ভাবে তাকিয়ে থাকে। ওইদিকে কিষাণু মিঠিকে নিয়ে বাইরে আসে। তখন মিঠিকে দেখে সবাই সবাই খুশি হয়। তারপরে কিষাণু বলে, আমি একটু মিঠিকে নিয়ে বেরোচ্ছি, আমার একটা কাজ আছে। তখন তো সবাই অবাক হয়ে যায়। ওইদিকে কুর্চি বলে, আচ্ছা কিষাণু, মিঠি এখন স্বাভাবিক আছে তো? ও যদি তোমার সঙ্গে যেতে চায় আমাদের কোনো সমস্যা নেই।
কিন্তু কিন্তু কোথায় নিয়ে যাচ্ছ বলবে একটু, আমাদের বললে ভালো হতো। তখন কিষাণু বলে, না, এটা এটা আমার দরকার, আমি নিয়ে যাচ্ছি। তখন নতুন বলে, আচ্ছা ঠিক আছে, মিঠি যদি তোমার সঙ্গে যেতে চায় আমরা কিছু বলবো না, আমরা বারণও করব না। তখন তখন বাবিল বলে, আমি কি সঙ্গে যাব? তখন কিষাণু বলে, না, তোমাকে কাউকে সঙ্গে যেতে হবে না, আমি মিঠির সঙ্গে আছি। তখন বুবলাই বলে, না কিষাণু, আসলে সারা রাত তো তুমি ঘুমোওনি, আমরাও ঘুমাইনি, তাই আমি যদি তোমার সঙ্গে যেতাম অন্তত ড্রাইভ করে তো নিয়ে যেতে পারতাম, সেই জন্যই বললাম আমি কি সঙ্গে যাব? তখন কিষাণু বলে, না আমি পারবো, আমি সবটা হ্যান্ডেল করতে পারবো, আমার মিঠিকে নিয়ে এখন একটু বেরোতে হবে, মিঠিকে নিয়ে আমার দরকার আছে, তাই মিঠিকে নিয়ে আমি এখন একটু বেরোবো। তখন তখন মিঠিল বলে, আচ্ছা মিঠি, আমি কি তোর সঙ্গে যাব? তুই যদি বলিস তাহলে যাব। তখন কুচি বলে, দেখো তোমার কাউকে নাই দরকার হতে পারে, কিন্তু আমরা মেয়ে, আমরা তো কেউ মিঠির সঙ্গে যেতে পারি, আমাদের কাউকে তো মিঠির দরকার হতে পারে। তখন মিঠি বলে, না মিঠিল দি, তোমাদের কাউকে আমার সঙ্গে যেতে হবে না, আমি আমি যেতে পারবো, আমি কিষাণুর সঙ্গে যাব। তখন এই কথা শুনে অবাক হয় সবাই। তখন কমলিনী বলে, না বাবা, তোমার সঙ্গে গেলে আমাদের কোনো সমস্যা নেই, কিন্তু কোথায় যাচ্ছ একটু বললে ভালো হতো, প্যানিক অ্যাটাক হচ্ছে তো সেই জন্য। তখন বড় ঠাম্মি বলে, না না বৌমা, তোমার চিন্তা করার কোনো কারণ নেই, কিষাণু যখন মিঠিকে নিয়ে যাচ্ছে আমি জানি ও ভালো কোনো জায়গায় নিয়ে যাচ্ছে, আর কিষাণু সঙ্গে থাকলে আমাদের আমাদের কোনো চিন্তা ভাবনা নেই। তখনই লক্ষ্মী দেবী বলে, এটা কি বলছো তুমি দিদি, চিন্তা হবে না? এত বড় একটা ঝড়ঝাপটা গেল মেয়েটার উপর দিয়ে, তারপর এখন কোথায় বেরিয়ে যাচ্ছে কি করে বলবো? তখন কিষাণু রেগে যায় ঠাম্মির উপর আর বলে, ঝড়ঝাপটা গেছে আপনি কি করে জানবেন? আপনি কি ছিলেন নাকি মিঠির সঙ্গে? সেটাতে কি হয়েছে কেউ জানেন আপনারা? কিছু হয়নি মিঠির সঙ্গে, আপনি একদম বাজে কথা বলবেন না। আপনাকে এতগুলো কথা বলার সাহস কে দিয়েছে? হ্যাঁ, আপনি কি করে বলছেন এসব কথাগুলো? আপনি না সাবধান হয়ে যান, মিঠিকে এসব কথা আর কোনো দিনও বলবেন না। তখন ঠাম্মি এই কথা শুনে অবাক হয়ে যায়। তখনই কমলিনী বলে, না না বাবা, আসলে উনি ঠাম্মি তো, উনি না এরকম ভাবে কথা বলে ফেলে, তুমি কিছু মনে করো না, উনি তেমন কিছু ভেবে কথাগুলো বলেনি, আসলে ওনার কথা বলার ধরনটাই এরকম। তখন কৃষাণু বলে, শুনুন কাকি আন্টি, এখন না কথা বলার ধরনটা ওনাকে পাল্টাতে হবে, যখন তখন যা খুশি তাই বলবে সেটা তো আমি সহ্য করব না। আর মিঠিকে এসব কথা বললে আমি কিন্তু রুখে দাঁড়াবোই, ওনাকে ওনাকে এখনো সংযত হতে বলুন। তখন এই বলে কিষাণু বলে, আমি বেরিয়ে যাচ্ছি। এ বলে বেরিয়ে যেতে লাগলে কমলিনীর বাবা মা ওরা চলে আসে। তখন কমলিনীর মা বলে, মিঠি তুই ঠিক আছিস তো মা? এই বলে মিঠিকে ধরে কাঁদতে থাকে আর বলে, এত বড় সর্বনাশ হয়ে গেল। তখন কমলিনী বলে, মা তুমি এরকম ভাবে মরা কান্না কাঁদছো কেন? মিঠির কি হয়েছে? মিঠি জলযন্ত্র এখানে দাঁড়িয়ে আছে, মিঠি সুস্থ আছে, একদম বাজে কথা বলবে না, একদম কান্নাকাটি করবে না, এসেছো চুপ করে বসে থাকো, এত কান্নাকাটি করার কি আছে? তখন কমলিনী বাবা বলে, সেটাই তো, তোমার কাঁদতে হবে কেন মিঠিকে দেখে? মিঠি তো এখানে দাঁড়িয়ে আছে দিব্যি, মিঠি সুস্থ আছে, তোমাকে আমি বলেছিলাম না যে গিয়ে কোনো রকম কোনো কান্নাকাটি করবে না? তোর মা না একদম আমার কথা শোনে না।
তখন কমলিনী বলে, না শুনতে তো হবেই। তারপর প্রসূন বলে, না না মিঠি, মা না বুঝতে পারেনি, সেই জন্য এই কথাটা বলে ফেলেছে। তো দিদুনের উপর তুই রাগ করিস না প্লিজ, তোর দিদুন না অত কিছু ভেবে বলেনি, তুই রাগ করিস না। তখনই প্রাঞ্জল বলে, হ্যাঁ তাই তো, আমাদের মিঠি মায়ের কি হয়েছে? কিচ্ছু হয়নি আমাদের মিঠি মায়ের, মিঠিমা দিব্যি আছে, ও ফিরে এসেছে সেটাই তো অনেক, ওর মনের জোরের জন্য ও ফিরে এসেছে। তখন কৃষাণু বলে, হ্যাঁ মিঠির মনের জোর না অনেক বেশি, তার জন্য মিঠি আমাদের সামনে আছে। তখনই দেখা যাবে রেশমি বলে, না রে মিঠি, এখন আবার কোথায় বেরোচ্ছিস? কালকে রাতে এত বড় ঝড়ঝাপটা গেল, তোকে এইভাবে তুলে নিয়ে গেল এতগুলো মানুষ, আর তুই এখনই আবার বেরিয়ে যাচ্ছিস। তখন প্রসূন বলে, রেশমি তুমি চুপ করো, কিসব কথাবার্তা বলছো, তোমাকে না এসব কথা বলতে বারণ করেছি। তখনই অয়নদীপ বলে, আপনি কে? হ্যাঁ আপনি এসব কথাগুলো কেন বলছেন? আপনার তো দেখছি রুচি বলতে কিছু নেই। ওর সঙ্গে কি হয়েছে? ওর সঙ্গে কিছু হয়নি, আপনি না একদম ওর সঙ্গে এরকম ভাবে কথা বলবেন না। তখন রেশমি বলে, আপনি কে বারণ করার? আপনি এরকম ভাবে কেন বলছেন? তখন অয়নদীপ বলে, আমি কে? আমি একজন মানুষ, আমি মানুষ হিসাবে বারণ করছি, একদম একদম ওর সঙ্গে বাজে কথা বলবেন না। আপনার কথা শুনেই তো মনে হচ্ছে আপনি ওর ভালো চান না, আপনি এসব কথাগুলো বলার জন্যই এখানে এসেছিলেন, তাই তো? তখন রেশমি বলে, আমি তোর মামি, আমি তোর মায়ের মতো, তাই ভালো মন্দ কি আমি ওকে জিজ্ঞাসা করবো না? জিজ্ঞাসা করতেই তো এসেছি। তখন প্রসূন বলে, দেখো রেশমি, তোমাকে কেউ কিছু জিজ্ঞাসা করেনি, তুমি কিন্তু বাড়ি থেকে এসব কথাগুলো বলে বেরোনি, তাহলে এখন এসব কথাগুলো বলার মানে কি বলো তো? তখন রেশমি বলে, আমি ভুল কি বলেছি? আমি শুধু মিঠিকে জিজ্ঞাসা করেছি, এতটুকু তো আমি জিজ্ঞাসা করতেই পারি। তখনই মিঠি বলে, আচ্ছা মামি, তোমার কি জিজ্ঞাসা করার আছে তুমি আমাকে বলো, আমি তার উত্তর দিচ্ছি। তখন কিষাণু বলে, না মিঠি, তুমি কাউকে কোনো রকম কোনো উত্তর দেবে না, তুমি চলো। তখন মিঠি বলে, না না, আসলে আমার মামি না খুবই কৌতূহলী, এখন যদি আমি উত্তরগুলো না দিয়ে যাই না, মামি না এখান থেকে যেতেও পারবে না। তারপরে আবার এসে দেখবো যে মামি এখানেই রয়ে গেছে এই উত্তরগুলো জানার জন্য। তার জন্যই আমি মামির কৌতূহলটা মিটিয়ে উত্তরগুলো দিয়ে এখান থেকে যেতে চাই। কি মামি বলো, তোমার কি জানতে ইচ্ছে করছে বলো, তুমি আমাকে বলো। তখন তো এই কথা শুনে সবাই অবাক হয়। ওইদিকে কমলিনীর মা বলে, কি আর বলবে, বাড়িতে তো বলছিল ধর্মের কল নাকি বাতাসে নড়ে, তুই নাকি ময়ের জীবনটা নষ্ট করেছিস, প্লুটো নাকি তোর জন্যই মারা গেছে, এগুলোই তো বলছিল, আর কি বলবে? তখন রেশমি বলে, মা আপনারা তো আজব মানুষ, নিজেরাই বাড়িতে কি হয়েছে সেই কথাগুলো বলে দিচ্ছেন, আর আমি এখানে ভুল কি বলেছি? ঠিকই তো, প্লুটো জলজান্ত একটা ছেলে, মিঠির জন্যই তো মারা গেছে, প্লুটোর মারা যাওয়ার জন্য এই মিঠিই তো দায়ী, তাই না? আমার মৌটা বিদেশ গেলেও এখনো এখনো প্লুটোর স্মৃতি নিয়ে বেঁচে আছে, আর এখানে মিঠির সঙ্গে এরকম একটা ঘটনা ঘটে গেল। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাও। ধন্যবাদ।